আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলার মতো করে ইংরেজি পড়া কোর্সের দ্বিতীয় পার্টে তোমাদের স্বাগতম। দ্বিতীয় পার্টে ক খ গ ঘ থেকে চন্দ্রবিন্দুর চাঁদ পর্যন্ত আমরা ইংরেজির প্রতি অক্ষরগুলো জানব। বাংলা ক, কয়ের প্রতি অক্ষর হচ্ছে কে, খ কে এইচ, গ জি, ঘ জি এইচ, ও অথবা অনুসার এজন্য এন জি, চ সি এইচ অথবা শুধু সি, ছ সি ডবল এইচ, সহজার্থে এস, এস কখনো ব্যবহার হয় না, তারপরও সহজার্থে এখন ব্যবহার হচ্ছে এস, জ জে অথবা জেড, ঝ জে এইচ অথবা জেড এইচ, ইয় অথবা চন্দ্রবিন্দুর চাঁদ, ইয় অথবা চন্দ্রবিন্দুর চাঁদ, এই যে চন্দ্রবিন্দুর চাঁদ অথবা ইয়, এর জন্য হচ্ছে এন, ইয় অথবা চন্দ্রবিন্দুর চাঁদ, চন্দ্রবিন্দুর চাঁদ এর জন্য হচ্ছে এন। ট ত খণ্ড ত টি, ঠ থ টি এইচ, ড দ ডি, ঢ ধ টি এইচ, ন দন্ত ন মূর্ধন্য ন এন, প পি ব বি, ফ পিএইচ অথবা এফ, ভ বিএইচ অথবা ভি, এম সরি ম এর জন্য এম, র ডয় বিন্দু র, ঢয় শূন্য র, আর এল সরি ল এল, দন্ত স তালব্য স মূর্ধন্য স এস অথবা এস এইচ, হ এইচ, অন্তস্থ ওয়াই। এইগুলো জানার পর আমরা যদি আকার একার রাশিকার মনে রাখতে পারি, তাহলে আশা করি এখন থেকে যে কোনো নাম অথবা শব্দ বানান করে ইংরেজিতে লিখতে পারবে। প্রথমে তোমার পরিবারের সদস্যদের মূল নামগুলো লিখো, পাশে ইংরেজিতে লেখার চেষ্টা করো। আমি কয়েকটি নাম লিখে দেখিয়েছি, এইভাবে চেষ্টা করো। ক্লাসটি শেষ করার আগে আমি চারটি নাম লিখেছি, এই চারটি নামের আমরা ইংরেজিতে লিখব, ততক্ষণ তোমরা পাশে থেকো। কালাম, কয়ের জন্য হচ্ছে কে, আকারের জন্য এ আমরা গত পার্টেই পেয়েছি, লয়ের জন্য এল, আর আকারের জন্য এ, আর মো, মো এর জন্য হচ্ছে এম। শেষে যদি কোনো কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণ ব্যবহার হয়ে থাকে তাহলে তার সাথে এ অথবা ও ব্যবহার করতে হয় না। ইব্রাহিম, ইব্রাহিম যে কোনো প্রকারের ই, যে কোনো প্রকারের ই এর জন্য আমরা ব্যবহার করে থাকি আই, হ্রস্ব ই অথবা দীর্ঘ ই, আই। ব আছে, প্রথমে মূল বর্ণ তারপর রফলা। মূল বর্ণ হচ্ছে বি, রফলার জন্য হচ্ছে আর, আকার আছে, আকারের জন্য হচ্ছে এ। তাহলে ইব্রাহিম, হয়ের জন্য হচ্ছে এইচ। অনেকে ভুল করে, হয়ের রসই যেহেতু আগে আছে তাই আমরা আগে দিব, রসইকারের জন্য আই, এমনটা না। সব সময় মনে রাখতে হবে পরে আকার, ইকার, রাশিকার, দীর্ঘিকার এগুলো পরে ব্যবহার হবে মূল বর্ণের পর, মূল অক্ষরের পর। তাহলে আর রস্বইকারের জন্য হচ্ছে আই আর ময়ের জন্য এম। ইব্রাহিম। সৈকত, আমরা ঐকারের জন্য আমরা পড়েছি এ আই অথবা ও আই, আর মূল বর্ণ হচ্ছে দন্তস। দন্তস এর জন্য যে কোনো স এর জন্য হচ্ছে এস। আমরা এস ও আই এটাও নিতে পারি, এস এ আই এটাও নিতে পারি। সৈকত। এবার মাঝে একটি বর্ণ রয়েছে ক, ক এর সাথে আকার ইকার রাশিকার দীর্ঘিকার কিছুই নেই, কিন্তু আমাদের নিতে হবে ও অথবা এ। কে এর সাথে নিতে হবে ও অথবা এ, কারণ একা একা উচ্চারণ হতে পারে না। আমরা এও নিতে পারি, ও নিতে পারি। এ নিলাম। আর শেষের অক্ষরের জন্য টি, টি এর সাথে কিছু না থাকলেও কিছু নেওয়া লাগবে না। আমি বলে রাখলাম, শব্দের শেষে যদি কোনো ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে সেটির সাথে কোনো ভাওয়েল যুক্ত করার দরকার নেই। সৈকত। রশিদুল, র প্রথমে আছে, র এর সাথে কোনো কিছু নেই, কোনো কিছু না থাকলে র এর সাথে এ অথবা এ অথবা ও নিতে পারি আমরা, আর ও অথবা আর এ। তালব্য শয়ে রাশি আছে, তালব্য শ, যে কোনো শয়ের জন্য এস, কেউ তালব্য শয়ের জন্য এস এইচ ব্যবহার করে। আচ্ছা, রস্বইকার, রস্বইকারের জন্য I, দ, দয়ের জন্য হচ্ছে ডি, ডি এর সাথে রসু, রসু উকার আছে, এর জন্য হচ্ছে ইউ, আর তারপরে হচ্ছে ল।
লয়ের জন্য হচ্ছে এল। বন্ধুরা, তোমাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে, আমার ছেলেবেলায় মনে হতো যে যেমন দয়ের নিচে রুস্যকার, তাহলে এমনটা হয় না ডি ইউ, অথবা কোনো অক্ষরের ওপর কোনো অক্ষর চড়ে আছে এমনটা, আসলে এমনটা হয় না। যেমন বয়ে র ফালা, বয়ে র ফালা, বি লেখার পর র ফালা, র ফালার জন্য আর, আসলে এমনটা হয় না। ইংরেজিতে মূল অক্ষর তারপর যুক্ত অক্ষর পাশাপাশি বসে, আগে মূল অক্ষর তারপর তার সাথে যেটা যুক্ত থাকবে, বা কোনো কার আকার একার শিকার দীর্ঘিকার এগুলো পরে বসবে। আশা করি তোমরা তোমাদের আশপাশের পরিবারের সদস্যদের, বন্ধুবান্ধবদের, সহপাঠীদের নামগুলো লেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের ইংরেজি পড়তে যেগুলো বাধা আসবে সেগুলো আস্তে আস্তে সব পানির মতো হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।